এক লক্ষ টাকা কাঠা জমি এবং তারা মাসে মাসে কিস্তিতে নিতে পারবে। এক বছরের কিস্তি বা দেড় বছর বা দু বছরের কিস্তিতে তারা মাসে মাসে তিন হাজার পাঁচ হাজার টাকা, যার যেমন আয়।
হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে দক্ষিণ কলকাতার অন্যতম সেন্টার পয়েন্ট রুবির মোড়, ইএম বাইপাস। আর এরই আশেপাশে আপনারা বসতি জমি পেয়ে যাবেন এক লক্ষ টাকা কাঠা থেকে শুরু করে। এমন চার পাঁচটা জমি দেখাবো আজকের এই ভিডিওতেই। যেমন লোকেশান তার তেমন দাম, এক লাখ টাকা, দু লাখ টাকা, তিন লাখ টাকা প্রতি কাঠা হিসাবে। সেই জমিতে দাঁড়িয়েই দেখবেন এই ভিডিওতেই। চলুন তাহলে শুরু করা যাক।
নবকুমার মণ্ডল, বিনায়ক ডেভেলপার,
আপনাদের সম্পূর্ণ ঠিকানা?
তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন।
আচ্ছা, রুবিতে জিএসটি ভবনের কাছে আপনাদের অফিস। তো বিনায়ক ডেভেলপার্সে আপনারা প্রত্যেক ভিডিওতেই সাধারণ মানুষদের জন্য কিন্তু সস্তা দামে জমি বা খুব কম প্রাইসে কলকাতার মধ্যে ফ্ল্যাটের বন্দোবস্ত করে এসেছেন। আজকের এই ভিডিওতে আপনি কোন বিষয়টাকে নিয়ে আনছেন সাধারণ মানুষদের জন্য?
সাধারণ খেটে খাটা খেটে খাওয়া মানুষ যারা দক্ষিণ চব্বিশ পরগনা বা ক্যানিং বা নামখানা বা ডায়মন্ড হারবার থেকে ডেলি নিত্য ট্রেনে যাতায়াত করে, তাদের জন্য আমি সুবিধা নিয়ে এসেছি এক লক্ষ টাকা কাঠা জমি এবং তারা মাসে মাসে কিস্তিতে নিতে পারবে। এক বছরের কিস্তি বা দেড় বছর বা দু বছরের কিস্তিতে তারা মাসে মাসে তিন হাজার পাঁচ হাজার টাকা, যার যেমন আয়, যে যেরকম ইনকাম করে সেইভাবে দিয়ে আমাদের এই জমিগুলো কিনতে পারে। এক লক্ষ টাকা কাঠা, দু লক্ষ টাকা কাঠা, তিন লক্ষ টাকা কাঠা, এগুলো রুবি হসপিটাল যে আনন্দপুর বাস স্ট্যান্ড আছে তার পিছন দিকে এই জমিগুলো আছে। বিভিন্ন ডিস্টেন্সে বিভিন্ন জমিগুলো আছে। যত কলকাতার কাছে নেবে, আনন্দপুর বাস স্ট্যান্ডের কাছে নেবে, একটু দামগুলো একটু বাড়বে। তো এই সমস্ত জমি আমরা বিক্রি করছি, একদম দলিল পর্চা মিউটেশন করা জমি, কাগজ সম্পূর্ণ ক্লিয়ার। আর এখানে যাতায়াতের সুবিধা আছে, টোটো অটো অ্যাভেলেবেল চলছে, কাছাকাছি বাজার ব্যাংক পাবে। আর রুবি হচ্ছে একটা জংশন, কলকাতার একটা প্রাণকেন্দ্র। সেখানে আটটা দশটা বাস, যেমন সল্টলেক এয়ারপোর্ট থেকে বাস আসছে রুবি হয়ে বারুইপুর চলে যাচ্ছে, আবার রুবি থেকে আনন্দপুর কে সেভেন আঠারো এসি বাস, মিনি বাস যেগুলো হাওড়া শিয়ালদা, এগুলো নিত্য এক মিনিট দু মিনিট অন্তর বিভিন্ন প্রচুর মানে গাড়ির এখানে রুবিতে যাতায়াত।
হুম
রুবি একটা মানে কলকাতার বিরাট জংশন, যেমন হাওড়া বা শিয়ালদা সেরকম।
হুম হুম
তো এইখানে আমরা এই জমিগুলো মধ্যবিত্ত মানুষদের জন্য দিচ্ছি অনেক কম পয়সায় এবং মাসে কিস্তির সুবিধা রেখে আমরা তাদের জন্য এই চিন্তাভাবনা করেছি।
এই ভিডিওতে কি আপনি সেই জমিগুলো আমাদের দেখাবেন?
হ্যাঁ, পরপর পার্ট বাই পার্ট আমরা এক লক্ষ টাকা, দু লক্ষ, তিন লক্ষ এবং হ্যাঁ একদম রুবির কাছে জমি পেয়ে যাবেন।
সব জমি?
এবং এবং আমরা কন্ট্রাক্টে দিচ্ছি, কেউ যদি দশ লাখ বা বারো লাখে কন্ট্রাক্টে বাড়ি করতে চায়, আমরা এগুলো কন্ট্রাক্টে বানিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা, মানে একদম জমি সহ বাড়িও অফার রয়েছে, তার জন্য অফিসে এসে কথা বললে বেশি ভালো।
আমরা হ্যাঁ, অফারও রয়েছে, তারা করতে একদম অফিসে এসে বসে কথা বলবে, সেগুলো আমরা কীরকম কি, হ্যাঁ কত স্কোয়ার ফিট কি বানাতে চাইছে সেইভাবে আমরা,
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তাহলে এক এক করে জমিগুলো দেখে নেওয়া যাক এবারে।
হ্যাঁ পার্ট বাই পার্ট এক দুই তিন নম্বর প্লট আমরা দেখাবো, আপনারা দেখুন। এটা দেখছেন বয়নালা মোড়, মেন রোড, হ্যাঁ মেন রোড। আর বয়নালা এই যে খেলার মাঠ, এখানে দুর্গাপুজো হয়। আর এই যে যে সোজা রাস্তা, ওই যে সাইকেল নিয়ে যাচ্ছে, এটা কুড়ি ফিট রোড, পঞ্চায়েত রোড। এই রাস্তায় গিয়ে আমাদের হাফ কিলোমিটার যেতে হবে। গিয়ে একটা জমি আছে, প্রজেক্ট আছে দশ বিঘার উপরে। তো এই প্রজেক্টে আমরা জমি বিক্রি করছি, জমিগুলো দেখাবো। রুবি থেকে এটা ন কিলোমিটার এসে বয়নালা মোড়, আর এখান থেকে এই পঞ্চায়েত রোড গিয়ে আমাদের ওই প্রজেক্টটা প্রজেক্টটা দেখাবো। দেখুন সুন্দর পরিবেশে প্রচুর বাড়িঘর হয়েছে। ওখান থেকে বাসন্তী হয় এক এক থেকে দেড় কিলোমিটার। এই জমিটা দেখছেন, আমরা রুবি থেকে ন কিলোমিটার এসে, আর এই রাস্তাটা কুড়ি ফুট, এটা পঞ্চায়েত রোড, বয়নালা। বয়নালা ওই মোড় থেকে আমরা হাফ কিলোমিটার একটু বাঁদিকে ঢুকলাম। এটা রুবি হসপিটাল থেকে ন কিলোমিটার, আর এইটা হচ্ছে হাফ কিলোমিটার। আর এখান থেকে আপনারা যদি বাসন্তী হাইওয়ে যান, এখান থেকে ঠিক দেড় কিলোমিটার, এক থেকে দেড় কিলোমিটার গেলে বাসন্তী হাইওয়ে। এই যে জমিটা দেখছেন, এটা আছে টোটাল পনেরো বিঘা জমি ছিল, পাঁচ বিঘে এই যে বাংলো বাড়ি দেখছেন এদেরকে দিয়ে দেওয়া হয়েছে পাঁচ বিঘে, আর এখানে দশ বিঘা মতো আছে। আমরা প্লটিং করে বিক্রি করছি, দলিল পর্চার জমি। আর এখানে দেখছেন আশপাশে বাড়িঘর হয়ে গেছে, সব বসবাস করছে, জমির অপোজিটে সব বসবাস করছে। আর এখান থেকে সামনে গেলে বানতলা বাজার, এরকম ছাদ ঢালাই বাড়ি করতে পারবেন। আর এইটা পঞ্চায়েত রোড, এই যে বাড়িটা থেকে আর এই পর্যন্ত দেখছেন এই যে পোস্ট, এটা হচ্ছে কুড়ি ফিট রাস্তা, কুড়ি ফিট রোড। তো ইলেকট্রিক আছে দেখছেন জমিতেই। আর এই পাঁচ বিঘে আমাদের জমি থেকে একটা কোম্পানিকে বিক্রি করা হয়েছে, ওরা বাগান বাড়ি বানিয়েছে, বাংলো বাড়ি। তো এই যে দেখছেন লোক সব বসবাস করছে। আর আমাদের জমি এখানে ঠিক বাংলো বাড়ির এই পাশ থেকে নিয়ে এই দেখছেন সবুজ ঘাস হয়ে আছে, কিছুটা জমি ওই পাশে চাষ হয়েছিল, তো আমরা প্লটিংয়ের জন্য এই হচ্ছে জমি। মাঝখান থেকে আমরা বারো ফুট রোড পুরো ওই মাথা পর্যন্ত, জমির শেষ প্রান্ত পর্যন্ত বারো ফুট রোড টেনে দেবো। আর জমির ডান দিকে বাঁদিকের হচ্ছে প্লট, পুরো জমি পরিবেশটা খুবই ভালো দেখছেন।
তো এই হচ্ছে আমাদের প্রজেক্ট, বয়নালা প্রজেক্ট। আমরা আছি এখন, এটা হচ্ছে খেয়াদা হাই স্কুল মোড়, এখানে অটো স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। আর এই রাস্তাটা গেছে রুবি, রুবি এখান থেকে ছ কিলোমিটার। আর এই রাস্তাটা গেছে বাসন্তী হাইওয়ে, হাইওয়ে যেটা সায়েন্স সিটি থেকে হয়ে বাসন্তী গেছে। তো এই দেখছেন টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে জলপথ, টু পয়েন্ট ফাইভ হচ্ছে বাসন্তী হাইওয়ে। আর এই অটো অটো চলছে, সব দিকেই অটো চলছে। দেখাবো এখান থেকে রুবি ছ কিলোমিটার সরকারি, এই যে দেখছেন সরকারি শিল্পতা, রুবি আনন্দপুর ছ কিলোমিটার। এই অটো স্ট্যান্ড, খেয়াদা স্কুল মোড়। এই এই রাস্তাটা রুবি গেছে, আর এই রাস্তাটা হচ্ছে সোনারপুর গেছে। আর এই দিকটা হচ্ছে, এটা জলপথ বলে, এটা বাসন্তী হাইওয়ে গেছে টু পয়েন্ট ফাইভ মানে আড়াই কিলোমিটার। আর এখান থেকে সোনারপুর গেছে পাঁচ কিলোমিটার, সোনারপুর স্টেশন। তো আমাদের এইখানে এই স্কুল থেকে ফাইভ মিনিট, পাঁচ মিনিটের মধ্যে স্কুলের পাশেই আমাদের একটা প্রজেক্ট আছে, প্রজেক্টে জমি দেখাবো, জমিগুলো দেখুন। আমরা রুবি থেকে সাত কিলোমিটার এসে এটা হচ্ছে জলদাপাড়া। তো এই I I I I M C school দেখছেন, রানিং স্কুল চলছে, এটা বাংলা মিডিয়াম। তো এসে এই স্কুল থেকে জাস্ট চারটে লাইট পোস্ট, এই যে লাইট পোস্ট ইলেকট্রিক আছে, চারটে লাইট পোস্ট গিয়ে আমাদের প্রজেক্ট এই স্কুলের পাশে, আইএমসি স্কুলের পাশেই আমাদের প্রজেক্ট দেখাবো, দু লক্ষ টাকা কাঠা। এই যে আইএমসি স্কুল থেকে এসে এই যে রাস্তা আর এই যে লোক দাঁড়িয়ে আছে দেখছেন, এটা হচ্ছে আমাদের প্রজেক্ট, মানে মেন রোডের একটা প্লট পরেই আমাদের প্রজেক্ট। তো আমাদের এই প্রজেক্টের রাস্তাটা হচ্ছে এটা কুড়ি ফিট রোড আর ইলেকট্রিক আছে, আমরা প্রজেক্টটা দেখাবো। এই যে কুড়ি ফিট পঞ্চায়েত রোড, ইলেকট্রিক আছে দেখছেন। আর এই হচ্ছে আমাদের রোড, ফাঁকা উঁচু জমি। আর এটা হচ্ছে পঞ্চায়েত রোড, পিচের রোড করে দিয়েছে পঞ্চায়েত থেকে, আর ইলেকট্রিক আছে, আপনারা নিয়ে এক্ষুনি বসবাস করতে পারবেন। এ হচ্ছে আমাদের বত্রিশ বিঘা প্রজেক্ট।
পুরো জমিটা দেখাবো। আর ওই যে আগে টাওয়ার দেখছেন, ওই টাওয়ারের কাছে ওটা হচ্ছে হেরিটেজ, ওখানে তিনশো বিঘা জমি নিয়েছে আমাদের প্রজেক্টের পরে, সেই জন্য এই রাস্তাটা কুড়ি ফুট আছে। তো বর্তমানে এই রাস্তাটা, এই যে পিলার পোতা আছে দেখছেন, এই পিলার পর্যন্ত রাস্তাটা হয়ে যাবে পঁয়ত্রিশ ফিট চওড়া। আর এই যে একটু জল দেখছেন, এটা হচ্ছে এখান থেকে মাটি কেটে এটা রাস্তাতে ফেলা হয়েছে, এই জন্য একটু ডাউন লাগছে। এটা দুদিক দিয়ে মাটি কেটে, এদিক দিয়েও মাটি কেটে আর এদিক দিয়ে মাটি কেটে এই রাস্তাতে ফেলা হয়েছে। তো এটা আমরা মাটি ফেলে সমান করে দেব। তো এই হচ্ছে আমাদের প্রজেক্ট, বত্রিশ বিঘা জমি, আর ওই পাশটা আরও কুড়ি বিঘা আছে, টোটাল পঞ্চাশ বিঘা। তো আর আমাদের প্রজেক্টের পরেই হচ্ছে হেরিটেজ স্কুল জমি নিয়েছে তিনশো বিঘা। তো তারা এই রোড দিয়ে তাদের এন্ট্রেন্স, এটা পঁয়ত্রিশ ফুট রাস্তা হয়ে যাবে আর কি। তো এই হচ্ছে প্রজেক্ট। আর এখান থেকে ডান দিকে রাস্তাটা গেছে, এটা হচ্ছে পঞ্চায়েত রোড, ওটা রাস্তা ওখান থেকে একটা প্রধানমন্ত্রী সড়ক যোজনা রোড থেকে পঞ্চায়েত রোড ষাট ফুটের, এটা সোনারপুর চলে গেছে। এই প্রজেক্টে আগে আমরা দেড় লক্ষ দু লক্ষ বেচছিলাম, এখন আমরা দু লক্ষ আড়াই লক্ষ, একদম ফার্স্ট ফ্লোর নিলে তিন লক্ষ টাকা কাঠা আমরা বিক্রি করছি, তিন লক্ষ টাকা কাঠা। তো পিছনের দিকে নিলে আমরা দুই করে দেবো, আর সামনে নিলে আড়াই, আর একদম ফার্স্ট ফ্লোর নিলে তিন করে। এই জমি ট্যাক্স মিউটেশন করা, দলিল পর্চা জমি। আর একটু এই জল দেখা যাচ্ছে, এটা হচ্ছে এই মাটি কেটে ফেলা হয়েছে রাস্তাতে, এখান থেকে সাইড থেকে দুদিক দিয়ে জেসিবি করে মাটি কেটে এই রাস্তাটা সবে নতুন হয়েছে, এর আগে মেটাল রোড ছিল, মাটির রোড। তো এই রাস্তাটা করার জন্য এটা আমরা ভরাট করে দেবো, অল্প একটু সাইড থেকে দুদিক দিয়েই মাটি কাটা হয়েছে। তো উঁচু প্রজেক্ট, এমনি কোনো প্রজেক্টে জল নেই। আর আমরা সব পিলার পুঁতে বাউন্ডারি করে দিয়েছি, জমির মাপ করা আছে, মাঝখান থেকে বারো ফুট রোড আর দুদিকে জমি, আর মেন রোড পাচ্ছেন। এই খুব সুন্দর প্রজেক্ট। এটা আপনার রুবি হসপিটাল থেকে সাত কিলোমিটার আর সোনারপুর থেকে ছ কিলোমিটার। আর এখান থেকে আপনারা বাসন্তী হাইওয়ে, যেটা সায়েন্স সিটি থেকে বাসন্তী রোড যাচ্ছে, সেই রোডটা হচ্ছে এখান থেকে তিন কিলোমিটার। এ হচ্ছে আমাদের প্রজেক্ট, খেয়াদহ মৌজা, সোনারপুর থানা।
এই
এই যে ভিডিওতে আপনি জমিগুলো দেখাবেন, সেই জমিগুলো ভিজিট করতে আসা বা জমি দেখার পর পছন্দ করে কেনার জন্য সুযোগ সুবিধা কি আছে? স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। একটা হচ্ছে কল, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটো নাম্বার।
আচ্ছা,
আমরা অনেক সময় ব্যস্ত থাকি, তার জন্য সেকেন্ড নাম্বারটায় হোয়াটসঅ্যাপে জানাবে সে কোথা থেকে বলছে, কি নিতে চায় আর কি রিকোয়ারমেন্ট আছে এবং কত বাজেটে।
হুম হুম এখানে এসে দেখতে আসার সুযোগ সুবিধা আছে তো?
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে, নিজে দেখবে, হ্যাঁ,
আগে সে এসে নিজে দেখবে, পেপার পেপারগুলোকে ভেরিফাই করবে, তারপর সে জমি কিনতে পারবে।
তারপর সে জমি কিনতে পারবে। আমাদের অফিসে এসে যোগাযোগ করুন। আর আপনারা নতুন বছরে ভালো থাকবেন। নমস্কার, ভালো থাকবেন।